তাহলে আমি যদি আমার শিক্ষার্থীকে এই শিক্ষাঙ্গনে প্রবেশ করতে না দিয়ে যদি এই পুলিশকে আমার শিক্ষাঙ্গনে প্রবেশ করাই, তাহলে এই বাংলাদেশের জন্য আমার বাবা যুদ্ধ করে নাই, করে নাই, করে নাই। যে শিক্ষার্থী চেয়েছিল অধিকার, যে শিক্ষার্থী চেয়েছিল বাঁচার, যে শিক্ষার্থী চেয়েছিল স্বপ্ন, সেই শিক্ষার্থীকে আমরা খুন করে তার বাবা মার কাছে প্রেরণ করেছি। এই ব্যর্থতা নিয়ে এই শিক্ষকতাকে আমি লজ্জিত, আমি ঘৃণিত, আমি শোকাহত। এই অবস্থান জানিয়ে দিতে চাই, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বে এখনো শিক্ষকরা মরে না যায়, এখনো শিক্ষকদের বিবেক আছে, এখনো শিক্ষকরা সততার সাথে বাঁচতে চায়। এই শিক্ষকতা করতে গিয়ে এই আমার এই কথা যদি কারো বিপক্ষে যায়, সেটা যাক, গণগ্রেপ্তার আর চলবে না। আজকের পর থেকে কোনো শিক্ষার্থীকে হয়রানিমূলক মামলায় আর গ্রেপ্তার করবেন না। বিশ্ববিদ্যালয়গুলোকে পুলিশের রাষ্ট্র বানাবেন না, বানাবেন না, বানাবেন না। সেদিন কি অপরাধ ছিল আবু সাইদের? আবু সাইদ চেয়েছিল তার শিক্ষাঙ্গনে প্রবেশ করতে, আর পুলিশ কি করেছে? সেই গেটে দাঁড়িয়ে আবু সাইদকে নির্মমভাবে গুলি চালিয়েছে। পুলিশের থাকার কথা ছিল রাজপথে, আবু সাইদের থাকার কথা ছিল এই সবুজ চত্বরে। হলো কি, পুলিশ অবস্থান নিল সেই গেটে, আর আবু সাইদ অবস্থান নিল সেই রাস্তায়। তাহলে আমি যদি আমার শিক্ষার্থীকে এই শিক্ষাঙ্গনে প্রবেশ করতে না দিয়ে যদি এই পুলিশকে আমার শিক্ষাঙ্গনে প্রবেশ করাই, তাহলে এই বাংলাদেশের জন্য আমার বাবা যুদ্ধ করে নাই, করে নাই, করে নাই। এমন বাংলাদেশ আমরা কখনোই চাই নাই যে বাংলাদেশে প্রতিটি শিক্ষক, প্রতিটি অভিভাবক, প্রতিটি কৃষক, প্রতিটি কামার, কুমার, মজুর সেই পুলিশের গুলিতে নির্বিচারে হত্যা হবে। সেই হত্যার কোনো বিচার হবে না। কেন এই বাংলাদেশ? কার কারণে এই বাংলাদেশ? তিরিশ লক্ষ শহীদের বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীন হয়েছে আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশ সৃষ্টি না হলে আমি শেখ মাজেদুল হক কোনোদিন শিক্ষক হতে পারতাম না। তাহলে সেই বাংলাদেশের জন্য যুদ্ধ করেছিল আমার বাবা, আমার দাদা। আজকে কাদেরকে কার মুখোমুখি করিয়ে দিচ্ছি? আমার ভাইকে কেন নির্বিচারে গুলি করা হচ্ছে? সারা বাংলাদেশের শিক্ষকদেরকে কেন রাস্তায় ঠেলে দেওয়া হলো? আমার শিক্ষকদেরকে কেন আজকে ক্লাস ছেড়ে এই রাস্তায় অবস্থান নিতে হয়? আমি তো চেয়েছিলাম আজকে শিক্ষার্থী নিরাপদ থাকবে, আমি এমন সময় আর ক্লাসে থাকবো, তা না করে কেন আজকে আমার এই অবস্থান? আমার অবস্থান এক কারণে, সেটা হচ্ছে আমরা যে কারণে স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছিলাম সেই কারণ যেন আজকে অর্থবহ হয়, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, আর যেন কোনো আবু সাইদকে শহীদ হতে না হয়, আর যেন কাউকে গ্রেফতার করা না হয়।
আমি শুধু বলতে চাই যে আমাদের যে ছাত্রটি মারা গেছে আবু সাইদ, তাকে এখন রাজাকার বানানোরও চেষ্টা চলছে আবার, আমি দেখেছি। তো আমার এই বিশ্ববিদ্যালয়ে তো প্রায় পনেরো বছরের চাকরি, তো আমি কিন্তু কোনোদিন এই বিশ্ববিদ্যালয় মানে এই রাজাকার অথবা অন্য কোনো দলের কোনো আমি কোনো মিটিং দেখি নাই, কোনো মিছিল দেখি নাই, আমি দেখিনি আসলে। তো আমার শুধু প্রশ্ন যে এই ষোলো তারিখে এই বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা রাজাকার হয়ে গেল আসলে? তো মানে আমাকে মনে হয়, আমার মনে হয় যে এটি মানে রাষ্ট্রকে নতুন করে ভাবতে হবে, তাই না? আমরা যদি উপরে উপরে শুধু চিন্তা করি যে আসলে এই কোটা আন্দোলন হয়েছে তা নয়, এটা কিন্তু একটি দীর্ঘদিনের পুঞ্জীভূত আসলে ক্ষোভ। তো আমার মনে হয় যে সময় আসছে আসলে আমাদের চিন্তা করতে হবে এবং রাষ্ট্রকে এবং রাষ্ট্র যারা পরিচালনা করছে তাদের বোধহয় এটা আসলে ভাবার সময় আসছে। আর আমি শুধু এই আমার যে শিক্ষার্থী তার নয়, সারা দেশে যে নৃশংসতা হয়েছে, যে মানে আমি বলতে চাই যে এটি গণহত্যা হয়েছে, এই গণহত্যার একটি বিচার হওয়া দরকার। এবং আপনারা দেখেছেন যে এই বিশ্ববিদ্যালয়ে এই শিক্ষার্থী যে নিহত হলো সেটি এই সারা পৃথিবীর লোকজন দেখেছে, বাংলাদেশের সব লোকজন দেখেছে, যেটি আসলে লুকোনোর কোনো কারণ নেই। তো সেইটাকে যদি এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে অন্য যে হতাহতের ঘটনা ঘটেছে যেখানে ওরকম ভিডিও ফুটেজ নাই, যেখানে সাক্ষী নাই, তাহলে সেটার কি হবে? তো আমরা আসলে পুলিশের উপর কিন্তু কোনোভাবেই আস্থা রাখতে পারছি না। তো আমার দাবি হচ্ছে যে এটি সব হত্যাকাণ্ডের বিচারের জন্যে জাতিসংঘের অধীনে একটি কমিশন গঠন করা উচিত এবং সেটি আমরা এখান থেকে আমরা এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এবং যারা সুশীল সমাজ আছে সবাই যেন সেই দাবি তুলে এগিয়ে যায় এবং সরকারকে আমি বলবো যে বাধ্য করতে হবে সেই জায়গাটাই। কারণ একটি বিচারও যদি বিচারহীনতার মধ্যে দিয়ে থাকে তাহলে এই ঘটনাগুলো চলতেই থাকবে।
হয়তোবা ওরা একটা ভাইয়ের একটা ভালো বেটার ফিউচারের জন্য অপেক্ষা করছিল। আর সাইদ যেভাবে পুলিশ যেভাবে হত্যা করেছে, ক্যাম্পাসের ক্যাম্পাস পোডিয়ামে দাঁড়িয়ে আসলে বাহিরে হত্যা করেছে, আমার ক্যাম্পাস থেকেই পুলিশ, আমি বলবো যে সাইদকে গুলি করে হত্যা করছে। এবং এই ফুটেজটা সারা বিশ্বের মানুষ দেখেছে, সারা বিশ্বের মানুষ দেখেছে, বিভিন্ন জাতিসংঘের দপ্তরে এটা নিয়ে কথা হয়েছে, সারা বিশ্বব্যাপী এটা কথা হয়েছে। কিন্তু তারপরে পুলিশকে চিহ্নিত করার পরে সেই সোশ্যাল মিডিয়া পুলিশকে পুলিশের নাম, জেলা সবকিছু প্রকাশ করার পরেও আজ এতদিন হয়ে যাওয়ার পরেও তার কোনো ইনিশিয়েটিভ আমরা দেখিনি। উপরন্তু স্যাররা বলে গেলেন যে এটাকে মিথ্যা মামলা সাজানো হয়েছে, ষোলো বছর একটা ছেলেকে এটার আসামি করা হয়েছে, তারপরে বিভিন্ন ধরনের মিথ্যা দিয়ে এটাকে ঢাকা হচ্ছে। সাইদের মৃত্যু দিয়ে বাংলাদেশের মানে কোটা আন্দোলনের যে মৃত্যুর সূচনা হয়েছে সেটা সাইদেরকে দিয়ে হয়েছে, এবং সেটা নিয়ে যদি এরকম মিথ্যা প্রচারণা করা হয়, বাকিগুলোর তো আসলে সত্যি কোনো এভিডেন্স নাই, সেগুলোর আসলে আমরা তখন মানে সেগুলোর তো আসলে কোনো এভিডেন্স নাই। শুনলাম যে কিছুদিন আগে বলছিল যে একটা ছেলে চারতলার চারতলা থেকে ঝুলেছিল, ওখানেও পুলিশ গুলি করে হত্যা করছে, সেটারও হচ্ছে অন্যভাবে বিবৃতি দিচ্ছে। এভাবে আর কতদিন হচ্ছে মিথ্যা দিয়ে আমরা সত্যকে ঢাকবো? আজকে যদি সাইদের হত্যার বিচার না হয় তাহলে আমরা ভাবতে পারি না যে কোটা আন্দোলনে কোনো নিহতের বিচার হবে। তাহলে আমরা আমরা এখান থেকে একটা কথাই বলতে চাই, সাইদের হত্যার বিচার যত দ্রুত সম্ভব করা দরকার এবং সেটা আজই এই মুহূর্তেই করা দরকার।
আমরা চাই এই যে হত্যা করা হলো, গুম করা হলো, প্রত্যেকটা খুনের, শুধু আবু সাইদ না, প্রত্যেকটা খুনের, প্রত্যেকটা গুমের, প্রত্যেকটা নৃশংস হত্যাকাণ্ডের আমরা বিচার চাই।
যেখানে রাজপথে আমাদের ছাত্রকে গুলি করে হত্যা করা হচ্ছে, যেখানে পানি পানি করে যে ছেলেটা অন্যদেরকে পানি সরবরাহ করা হচ্ছিল, আমরা জানছি পরবর্তীতে সে নেই। আমরা জানছি যে ঘরের মধ্যে একটি শিশু নিরাপদ নয়। আমরা জানছি যে ছবি আঁকতে গিয়েও ছোট্ট ছোট্ট শিশুদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা কেউই আসলে এখন আর নিরাপদ বোধ করছি না। ফলে আমরা মনে করি এই বাংলাদেশটাকে নিরাপদ করা দরকার। এই বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করাটা খুব জরুরি। এই বাংলাদেশে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, এই কোটা আন্দোলনকে ঘিরে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে, সেই হত্যাকাণ্ডগুলোর যথাযথ বিচারের আওতায় নিয়ে আসাটা খুব জরুরি। অন্যথায় বাংলাদেশ, আগামীর বাংলাদেশ খুব অন্ধকারাচ্ছন্ন একটি সময় আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা কোটা আন্দোলনকে ঘিরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাইদ সহ সারা বাংলাদেশে যত প্রাণ হারিয়েছি, সেই সকল প্রাণের নিরপেক্ষ তদন্ত দাবি করছি, বিচার দাবি করছি।